আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। হিজলা ঐক্যের আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। হিজলা ঐক্যের আলো ফাউন্ডেশন একটি মানবিক সংগঠন। আপনারা জানেন, আমরা হিজলা উপজেলায় প্রতিটি অসহায় পরিবার নিয়ে কাজ করার উদ্যোগ নিয়েছি। কিছুদিন আগে আমাদের হিজলা ঐক্যের আলো ফাউন্ডেশনের সার্বিক সহযোগিতায় ফ্রি চক্ষু চিকিৎসা সেবা সম্পন্ন হয়েছে। আপনারা অনেকেই সেই সেবা গ্রহণ করেছেন এবং আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করেছেন। আশা করছি আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন। আসন্ন শীত উপলক্ষে আমাদের একটা উদ্যোগ গ্রহণ করেছি, শীতবস্ত্র বিতরণ। অনেক পরিবার আছে যারা শীতবস্ত্র কেনার মতো সমর্থ নাই, এরকম পরিবার পাশেই আমাদের হিজলা ঐক্যের আলো ফাউন্ডেশন। আমাদের বিভিন্ন কাজের মাধ্যমে আমরা তাদের সহযোগিতা করে থাকি। যেমন বিভিন্ন অসুস্থ ভাই যাদের সহযোগিতা প্রয়োজন, এরকম ভাইদেরকে আমরা সহযোগিতা দিয়ে থাকি। কিছুদিন আগে এক ভাই 5টা টেস্ট দিছে ডাক্তার, কিন্তু তার চিকিৎসার যে টাকাটা, তার যে টেস্ট করতে হবে সেই টাকাটা তার কাছে ছিল না, কিন্তু আমাদের হিজলা ঐক্যের আলো ফাউন্ডেশন সেই ভাইকে সহযোগিতা করছে। এভাবেই আমরা আমাদের কাজগুলো এগিয়ে নিতে চাই। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করবেন। এখানে আমাদের অনেক ভাই আছে যারা শুধু টাকা দিয়ে সহযোগিতা করে, কিছু ভাই আছে আমাদের টাকা এবং সময় দুইটা দিয়ে সহযোগিতা করে, কিছু ভাই আছে আমাদের বিভিন্ন কাজের মাধ্যমে আমাদের যে মাঠ পর্যায়ে কাজগুলো আছে, অসহায় পরিবারের পাশে যাওয়া, এই কাজগুলো দিয়ে সহযোগিতা করে। যে যেভাবেই পারে সবাই আমাদের পাশে আছে, আপনারাও আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতা করবেন। হিজলা ঐক্যের আলো ফাউন্ডেশন হিজলার প্রতিটি অসহায় পরিবারের দুয়ারে যাবে এবং তাদের সমস্যাগুলো জানবে এবং সেই লক্ষ্যে যা কিছু করা যায় সেরকম উদ্যোগ গ্রহণ করবে। এই কাজগুলো করার জন্য অনেক অর্থের প্রয়োজন। সেক্ষেত্রে অনেক ভাই আছেন যারা বিভিন্ন সহযোগিতা করতে চান কিন্তু সঠিক মাধ্যম পাইতেছেন না যে কাদের মাধ্যমে দিলে আপনার টাকাটা সঠিক মানুষের কাছে এবং যার প্রয়োজন তার কাছে পৌঁছাবে, এরকম মানুষের কাছে পৌঁছাবে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাজগুলো প্রথমত ফলো করতে পারেন। দেখতে পারেন যে আপনার যারা আমাদের এখানে কাজ করতেছে, আমাদের আর্নিং সোর্সটা কিভাবে আসে, আমাদের টাকাটা কিভাবে সংগ্রহ করি এবং কোথায় আমরা এগুলো খরচ করি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের যারা পরিচালনা আছে তাদের সাথে যোগাযোগ করে এগুলো জানতে পারেন এই বিষয়গুলো, অথবা আমাদের মেসেঞ্জার গ্রুপে ওখানে আমাদের সকল আপডেট দেওয়া থাকে, আপনারা চাইলে সেখানে দেখতে পারেন।
আমাদের আসন্ন শীতবস্ত্র বিতরণ উপলক্ষে আপনারা আমাদের সাথে সহযোগিতা করতে পারেন। খুব শীঘ্রই আমাদের শীতবস্ত্র অসহায় পরিবারের হাতে পৌঁছে যাবে। আমরা আপনার আশেপাশে যদি এরকম কোনো অসহায় পরিবার থাকে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আপনার যেই পরিবারগুলোর প্রয়োজন তাদেরকে আমরা অবশ্যই সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।